টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ কবুল হবে কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। পুরুষরা আমরা অনেকেই ঢিলা ব্যবহার করি না, টিস্যু ব্যবহার করি না। মনে রাখবেন, এক সাহাবী তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন একবার। তিনি দেখলেন যে কবরে আযাব হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বড় কোনো গুনাহের কারণে কবরে আযাব হচ্ছে না, একজনের কবরে আযাব হচ্ছে সে চগলখড়ি করত, আর একজনের কবরে আযাব হচ্ছে সে পেশাবের ছিটা থেকে বাঁচত না, অর্থাৎ পেশাবের ছিটা তার গায়ে লেগে যেত। সুতরাং পুরুষের লজ্জাস্থান নারীদের লজ্জাস্থান থেকে একটু ভিন্নতা রয়েছে। লজ্জা নয়, আমাদের বিষয়গুলো জানতে হবে। পুরুষের লজ্জাস্থান এক্সাম্পল দিলে সুন্দর বুঝতে পারবেন, সেটা হচ্ছে বদনার মতো। বদনার সকল পানি ফেলে দিলেও দেখবেন কিছু পানি বদনায় থেকে যায়। ঠিক তদ্রূপভাবে পুরুষের লজ্জাস্থান থেকে যখন সে ইস্তেঞ্জা করে, যখন সে পেশাব করার পরেও কিছু পেশাব তার ভিতরে থেকে যায়। যদি সে টিস্যু ব্যবহার না করে, শুধু পানি দিয়ে ধুয়ে আসে, পরবর্তী সময় কিছু পা।